হঠাত করে যে এমন একটা বিপদে পড়তে হবে কখনো ভাবি নাই, তারপরও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের যশোরের বোন চলে আসছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের যশোরের বোনও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছে। ছেলেকে স্কুলে নেওয়া যাওয়ার পথে এই এক ভাবি ফোন দিছে আমাকে যে, "ভাবি, আপনাদের বাসায় আমরা আসবো।" আমি যে, "হ্যাঁ, আসেন তাহলে, সমস্যা নাই।" এবার এই যে হুট করে মানে ফোন দিচ্ছে সে, এবার আমি ছেলেকে এই যে এই স্কুলে রেখে তারপরে আসার সময় নাস্তা রেডি করে নিয়ে আসছিলাম, মানে কিনে নিয়ে আসছি হোটেল থেকে। এসে নিয়ে এসে আমরা নাস্তাটা তাড়াতাড়ি করে সেরে ফেলছি। বাসায় ধরেন বাজারও ছিল না, উপস্থিত বাজার মানে ফ্রিজে যেগুলো ছিল এগুলো আর কি রান্না বসিয়ে দিলাম। প্রথমে হচ্ছে গরুর মাংস ছিল, তারপরে মাছ, এগুলো আর কি যা ছিল কম বেশি এগুলো আর কি রান্না করে ফেলছি। যে এখানে গরুর মাংস ফ্রিজে ছিল আগে থেকে কেনা, এগুলো আমি মশলা দিয়ে সব কষিয়ে হাতে মেখে প্রেশার কুকারে হচ্ছে আমি পাশের চুলায় বসিয়ে দিয়েছি এবং এই চুলায় আমি কিছু আলু ভাজি করে নিয়েছি। যেহেতু শর্টকাট রান্না, বাসায় তেমন কিছু নাই এবং ছেলেও আবার স্কুল থেকে ছেলেকে নিয়ে আসতে হবে, আবার ওরা দুপুরে এসে খাবে। এই জন্য এখানে যে আমি মাংসটাও এক সাইডে বসাই দিয়েছি, আর এই সাইডে আমি হচ্ছে আলু ভাজিটাও করে নিচ্ছি। আলু ভাজিটা শেষ এবং মাংসটাও রান্না করা প্রায় শেষ। ওই পাশের চুলায় আবার আমি পোলাও রান্না করব, এই জন্যে হচ্ছে এই পানি বসিয়ে দিয়েছি। এই যে এবার হচ্ছে ভাতটাও আমি রান্না করে ফেলছি, পোলাওটা রান্না করে ফেলছিলাম। এই যে সব কিছু রান্না শেষ। এখানে রান্না করেছিলাম আমি হচ্ছে সাদা পোলাও, তারপরে মুরগি, গরু, তারপরে ইয়া কী বলে আলু ভাজি করেছিলাম, ডিম, মাছ, সালাদ, এগুলো যাই ছিল। ওরা খাওয়া দাওয়া করে, মানে আমরা একসাথে খেয়েছি সবাই, খাওয়া দাওয়া করে ওরা চলে গেছে। ওরা চলে যাওয়ার পরে আমরা হচ্ছে একটু ইয়া খেয়ে নিয়েছি, আইসক্রিম ছিল, ঠান্ডা আইসক্রিম, অনেক গরম লাগছে যেহেতু গরমের ভিতরে রান্না করছি, আবার মানে অনেক কষ্ট হয়ে গেছে। হুট করে আসলে এভাবে মেহমান আসলে কষ্ট হয়ে যায়, যেহেতু বাজার করার অপশানও ছিল না। ভাগ্য ভালো যে হচ্ছে আমার ফ্রিজে ছিল কিছু, এই জন্যে আলহামদুলিল্লাহ কোনো কিছু সমস্যা হয় নাই, যা ছিল তারাও অনেক মানে মজা করে খাইছে সব কিছুই। এই যে তারপরে এখানে আমাদের পাশে একটা মেলা হচ্ছিল, মেলাতে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম সবাই মিলে, আমার ছেলে মানে আপনাদের ভাইয়া, আমি, আমরা চারজন মিলে সবাই একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে এই যে মানে মেলাতে প্রচুর দাম, জিনিসপত্র মানে তেমন একটা নাই, মানে প্রথম দিন তো মানে একটু কম আছে, আর কিন্তু দাম বেশি, প্রচুর দাম। মানে মেলাতে বাইরে থেকে মানে মেলাতে গেলে আমি মনে করি জিনিসপত্রের দামটা একটু বেশি, মানে মানুষের চাহিদাও বেশি থাকে তো ওই জন্য দামটা একটু হয়তো বা বেশি আমার মনে হয়, এবং কার কি মনে হয় সেটাও জানি না। যাই হোক, অনেক কথা বললাম। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে কিন্তু অনেক কিছু ছিল, খাবারও অনেক কিছু ছিল, অনেক বিভিন্ন ধরনের আইটেম ছিল খাওয়ার। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন ভিডিও দেখার জন্যে আপনাদের যশোরের বোনের পাশে থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।